আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর, অনেকদিন সুস্থতা ভালো একটু সুস্থ ছিলাম না, শারীরিকভাবে একটু সমস্যা ছিল, যে কারণে অনেকদিন আমাদের নিজস্ব চ্যানেল বাজার দর ব্লগে কিন্তু আমরা নতুন ভিডিও আপডেট দিতে পারি না। তো যে কারণে আবারও এবং বিডি স্টার যে আমাকে ফেসবুক পেজটা আমরা নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি না, তো আবারও চলে আসলাম ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি এখন মোটামুটি সুস্থ। এখন থেকে কন্টিনিউ আবার প্রতিটা মোবাইলের মোবাইলের আপডেট ভিডিওগুলো পাবেন, অর্থাৎ কোন মোবাইলের কন্ডিশন কি, কত রেট কি, দেখি বিস্তারিত জানতে পারবেন। যখন আপনার হাতের ডিভাইসটি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন এবং আপনার হাতের ডিভাইসটি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ইউজ ফোনও নিতে পারবেন। দেখ, বেশি কথা আর বাড়াবো না, আজকে ভিডিওটা শুরু করবো। ভিডিওটা শুরুতে কিছু কম্বো প্যাকেজের অফার দিয়ে দেবো, শুধুমাত্র আমাদের আমাদের চ্যানেলে যারা লাইক ফলো দিয়ে মেম্বার আছেন তাদের জন্য অফারগুলো দিয়ে দিচ্ছি। প্রতিটা মডেলের সাথে, যেমন Samsung S twenty three ultra, এটার একটা চার্জার বা এটা একটা কাভার পলি, এগুলো কিন্তু কিন্তু আলাদা এক্সট্রা ভাবে পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা লেগে যায়, যেটা আমরা কম্বো প্যাকেজে আমাদের শুধু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য একবারে ফ্রি দিয়ে দেবো। অর্থাৎ একবারে ফ্রি বলতে কি, আমি কিন্তু নর্মাল কোনো চার্জার দেবো না, হান্ড্রেড পার্সেন্ট এটার সাথে সাপোর্টেড এবং মিনিটে ওয়ান পার্সেন্ট করে চার্জ উঠবে এরকমেরই original adapter, original charger gift করবো। পাশাপাশি কিন্তু চার্জারের পাশাপাশি অন্যান্য আইটেমগুলো গিফট থাকবে, যেমন আপনার একটা করে নেক ব্যান্ড পাবেন, একটা করে নেক ব্যান্ড গিফট পাবেন, পাশাপাশি পাবেন অনেক ক্ষেত্রে ইয়ারবাডস পাবেন, back poly, front poly, glass protector পাবেন, কাভারও পাবেন, সাথে আপনার একটা করে ইয়ারবাডস, কিছু কিছু ফোনের সাথে ইয়ারবাডসও দিয়ে দেবো। পাশাপাশি ফোন কিনলে অনেক সময় দেখা যাচ্ছে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ধরে ট্রিট দিতে হবে, তো সেই ট্রিট স্বরূপ আমরা একটা প্যাকেজের ভিতরে একটা অফার নিয়ে আসছি। এখন গরমের সময় অনেকে আপনার বিভিন্ন সুইমিং পুলে সাঁতার টাতার কাটতে পছন্দ করেন, তাদের জন্য ফ্যান্টাসি কিংডমের একটা টিকিট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ফ্যান্টাসি কিংডমের এন্ট্রি টিকিট কিন্তু এক হাজার টাকা, যে টিকিট আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকায় ফ্যান্টাসি কিংডম ওয়াটার কিংডমে ঢুকতে পারবেন বা আপনার ফ্যান্টাসি কিংডমে ঢুকতে পারবেন, যেটা সাথে কিন্তু চোদ্দটা রাইডও ফ্রি পাচ্ছেন। হুম, সাথে চোদ্দটা রাইডও ফ্রি পাচ্ছেন। যাই হোক, এটা আজকে অনেকদিন পর ভিডিওতে আসছে, এই জন্য অফারগুলো দিচ্ছি। এটা অবশ্যই অফারগুলো পাওয়ার জন্য কিছু শর্ত প্রযোজ্য আছে, শর্তগুলো মাইনে আসতে হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আজকে ভিডিওতে কিন্তু আমি স্যামসাং এর একটু দেখেন, স্যামসাংটা, স্যামসাং এর অ্যাভেলেবেল কালেকশন দেখাবো। ওয়ান প্লাস টুয়েলভ থেকে শুরু করে অ্যাভেলেবেল কালেকশন স্যামসাং এর আপনার এখানে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন। এছাড়া সনি পর্যাপ্ত কালেকশন, সনির মোটরোলা, লাইকা থেকে শুরু করে গুগলের, গুগলের কিন্তু এদিকে আপনার গুগলের অ্যাভেলেবেল কালেকশন আছে গুগল। এছাড়া আছে আপনার ওয়ান প্লাসের অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাকোয়াজের কালেকশন আছে, বক্স কালেকশন আছে, আইফোন তো আছেই বরাবরের মতো, আইফোন অ্যাভেলেবেল কালেকশন আছে। দেখার বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনার কোনো কিছু জানা বোঝার প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া যারা শপে এসে নিতে পারবেন তারা অবশ্যই শপে এসে দেখে বুঝে নেবেন। আমাদের শপ লোকেশনটা আছে Dhaka Jamuna Future Park, main gate থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের ফোরে চাপ দিলেই কিন্তু সি ব্লক। আপনাদের আমাদের আই ক্লাবের পাশেই ডান পাশে কিন্তু আমাদের টেলিটকের কাস্টমার কেয়ার সেন্টার, বাম পাশে সি ব্লকের ওয়াশরুম যেটা। যাক, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করতেছি স্যামসাং দিয়ে। স্যামসাং এর king Samsung Galaxy S twenty three Ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। ফোনটা মেবি আপনার বাইশ থেকে তেইশ দিন জাস্ট সিমটা অ্যাক্টিভ ছিল, এটা কিন্তু ইউজও হয় নাই এবং not a single red dent, এমনকি একটা বালুর স্পর্শও নাই। কাভার ইউজ করলে অনেক সময় টুকটাক একটা বালুর দাগ থাকে, ওই দাগও নাই। তো এইটার প্রাইস আছে সর্বোচ্চ প্রাইস আছে, কারণ আপনি নতুন বক্স মোবাইলে আমাদের কাছ থেকে নিচ্ছেন, আনবক্স করা মাল, জাস্ট এইটুক পার্থক্য। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM. Samsung Galaxy S twenty two Ultra আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র একষট্টি হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। Samsung Galaxy S twenty one Ultra, S twenty one Ultra বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র চল্লিশ হাজার টাকা। একবারে Snapdragon processor, not a single dent, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এরপর দেখাবো স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র চল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিভোর একটি ফ্ল্যাগশিপ মডেল, ফ্ল্যাগশিপ যেহেতু দেখাচ্ছি এজন্য ভিভোর মডেলটাও দেখাই দিই। ভিভো এক্স নাইনটি প্রো, একবারে ভিভোর আপডেট সর্বশেষ ফ্ল্যাগশিপ মডেল। ফ্ল্যাগশিপ যে কোনো কোম্পানির ফ্ল্যাগশিপ অর্থাৎ সর্বশেষ মডেলগুলাই কিন্তু একবারে আপনার কি বলে হয় মোবাইল জগতের সমস্ত প্রসেসর প্রসেসর থেকে শুরু করে সবকিছুই কিন্তু একবারে মানে চমৎকার থাকে। তো হ্যাঁ, ওয়াও ক্যামেরা, একবার ওয়াও, এগুলো মানে ওই কোম্পানির ভিভো কোম্পানির সর্বশেষ মডেল বোঝেন না, সবচেয়ে দামি মডেল। তো এক্স নাইনটি প্রো এটার প্রাইস দিচ্ছি মাত্র তেষট্টি হাজার টাকা। ভিভো এক্স নাইনটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM. One প্লাসের কিছু ডিভাইস দেখাবো। ওয়ান প্লাস ইলেভেন, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাহান্ন হাজার টাকা। একবারে কাঁচের টুকরা, একটা বালু পরিমাণ দাগনে জাস্ট। এগুলো কিন্তু সব ফোন, এই যে ফোনগুলো দেখাবো সবই জাস্ট সিম অ্যাক্টিভ, কোনো ইউজ না। লাগেজে আসে, লাগেজে আসে, বক্স আসতে পারে না, তাই ইউজ হিসাবে বিক্রি হয়। এটা অনেকে আবার বক্স আইনে বা বক্স বানায় ইনটেক হিসাবে বিক্রি করে। ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন আর মাত্র একচল্লিশ হাজার টাকা। এগুলো সবই জাস্ট সিম অ্যাক্টিভ, ইউজ না, সিম অ্যাক্টিভ। ওয়ান প্লাস টুয়েলভ ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। এই টুয়েলভের কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল চাহিদা, বাট অ্যাভেলেবেল মাল নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, অনেকেই যোগাযোগ করছেন, দিতে পারিনি। যাও, এটা one piece, only one piece, যে কোনো একজনের দেবো, just SIM active, not a use. এটার প্রাইস রাখবো ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা। যান সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার। এটা সাথে আবার গিফট আছে, কিন্তু গিফট না নিলে পঁচাত্তর করে রাখবো।
এরপর দেখাবো ওয়ান প্লাস টুয়েলভ আর, আট জিবি একশো আঠাশ G B, physical dual twelve আর মাত্র একচল্লিশ হাজার টাকা। One plus twelve R physical dual SIM, হ্যাঁ মাত্র এক সরি একান্ন হাজার টাকা, সরি আট একশো আঠাশ মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার না সরি এটার প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ফোর আট জিবি পাঁচশো বারো জিবি, যারা হ্যান্ডি ফোন বা স্লিম ফোন ব্যবহার করতে চান তারা এস টোয়েন্টি ফোর নিতে পারেন। এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফোর আলট্রা সমপরিমাণ পারফরমেন্সই কিন্তু এগুলাই পাবেন। তো এস টোয়েন্টি ফোর এটার প্রাইস রাখবো মাত্র সাতাত্তর হাজার টাকা, আট জিবি পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস। এরপর দেখাবো Samsung S twenty note twenty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস রাখবো মাত্র আপনার এটার প্রাইস রাখবো মাত্র আঠাশ হাজার টাকা, যেটা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল এখন নাই। Samsung S twenty one S twenty one আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস রাখবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এম বারো, যারা পর্যাপ্ত চার্জ ব্যাকআপ চান তাদের জন্য এম বারো, এম বারো যারা আপনার দশ বারো হাজার টাকার ফোন চান তাদের জন্য এম বারো চার জিবি চৌষট্টি জিবি এটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা। স্যামসাং গ্যালাক্সি এ এইটি টু বা কোয়ান্টাম টু এটার প্রাইস রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং গ্যালাক্সি এস নাইন একসময় স্যামসাংয়ের কিংবা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ বলা হতো, যেটা লাখ টাকা প্রাইস ছিল লঞ্চিং টাইমে, কার্ভ ডিসপ্লের ফোন, এটা কিন্তু মার্কেটে ষোলো সতেরো হাজার টাকার নিচে পাওয়া যায় না, সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ স্যামসাং এস নাইন যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, স্যামসাং গ্যালাক্সি এস নাইন। এছাড়া কিন্তু স্যামসাং এস টেন আমাদের কাছে এস টেনও পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, এস টেন প্লাস পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা এবং নোট টেন পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা, নোট টেন প্লাস পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এস টেন ই এটা কিন্তু super fresh condition, S ten E এটা কিন্তু মার্কেটে রেগুলার বিক্রি হয় ষোলো হাজার পাঁচশো সতেরো হাজার টাকা, বাট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এস টেন ই। সনির ডিভাইসগুলো একবারে দেখাই দেবো। Sony Xperia five mark three, Sony Xperia five mark three এটা ওয়াটার প্রুফ ফোন, বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, টেলিফোটো লেন্স ক্যামেরার phone Sony Xperia five mark three মাত্র বিশ হাজার টাকা। Sony Xperia five mark two কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একবারে যেহেতু অসুস্থ ছিলাম অনেকদিন ভিডিও করা হয়নি, মোবাইলগুলো জমে গেছে, তাই স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। আমাদের বাহির থেকে ফোনগুলো ঠিক আসে কিন্তু এইভাবে, এই পলি করা অবস্থায় আসে। হ্যাঁ এটা আপনার Sony Xperia five mark two, এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, Sony Xperia five mark two.
Sony Xperia five, Sony Xperia five এটা মার্কেটে বিক্রি হয় সাড়ে তেরো চোদ্দো পনেরো হাজার টাকা, বাট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five. Sony Xperia ten mark two, ten mark three, Sony Xperia ten mark four কিন্তু আমাদের কাছে available. Xperia one mark three, five mark three সবই available. Sony Xperia ten mark টুটা পেয়ে যাবেন বারো হাজার টাকায়। Sony Xperia ten mark three পেয়ে যাবেন মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা। Sony Xperia ten mark four পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। Sony Xperia Sony Xperia ten mark four
কত?
সতেরো হাজার পাঁচশো। মোবাইল বেশি হয়ে গেছে তাই ধরতে সমস্যা হচ্ছে। Samsung Sony Xperia X Z three, X Z three এটা কিন্তু অ্যাভেলেবেল কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা যারা বারো চোদ্দ হাজার টাকা অপো, ভিভো, শাওমি ফোন নিয়ে তারা অনেক সময় খোলা ফিটিং ধরা বোঝার সুযোগ থাকে না, বাট সনি ফোন কিন্তু ওয়াটারপ্রুফ ফোন হয়। তো সেই বারো হাজার টাকায় সনি এক্সপেরিয়া এক্স জেড থ্রি পেয়ে যাচ্ছেন, তাও পিছনে কার্ভ প্লাস সামনেও কার্ভ, এবং লুকিং তো ওয়াও, এটা ফ্ল্যাগশিপ ফোন। আপনি বারো হাজার টাকা একটা ফোন পাচ্ছেন যা অন্য কেউ আপনার হাতে দেখলে মনে করবে প্রায় আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার ফোন। হ্যাঁ, সনির ফোনই তো সবই লাখ টাকার ফোনই, তো আপনি পঞ্চাশ ষাট হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, তাও আবার waterproof phone, Sony Xperia X Z three. Motorola S plus, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, এটা প্রাইস মার্কেটে যেটা উনত্রিশ তিরিশ হাজার টাকা বিক্রি হয়, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়। Aquos A zero five, Aquos A zero five এটা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি, এটাও কিন্তু ফ্ল্যাগশিপ ফোন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Leica phone one, Leica phone one বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে মানে এখন কিন্তু লাইকা ফোন খুব আকারে চলতেছে, খুব আকারে। এই লাইকা আপনার এটা কিন্তু ইউনিক, যারা ইউনিক কিছু কালেকশন ব্যবহার করতে চান তাদের জন্য এটা বাম্পার কালেকশন, বাম্পারের যে কালারটা, ডিজাইনটা, মানে সবকিছু মিলে ওয়াও ওয়াও, গরিবের ফ্ল্যাগশিপ যেটাকে বলে লাইকা ফোন ওয়ান। এটা আপনি স্যামসাং বা অন্য কোম্পানির হলে ফোনটার দাম ইউজ হিসাবেও বিক্রি হতো আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, যেটা আপনি লাইকা এটা মার্কেটে বাংলাদেশ মার্কেট ধরার জন্য এটা নামাইছে এবং অলরেডি মার্কেট পেয়েই গেছে। এটা পেয়ে রাখতেছি মাত্র আপনার চব্বিশ হাজার টাকা লাইকা ফোন ওয়ান। এছাড়া বক্সের কিছু ডিভাইস দেখাই দেবো। One plus ten pro, one plus ten pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা ওয়ান প্লাস টেন প্রো, এটা প্রাইস রাখতেছি মাত্র আপনার সাতত্রিশ হাজার টাকা, যেটা বক্স ছাড়াই মার্কেটে বিক্রি হয় চল্লিশ চল্লিশ plus. One plus seventy pro McLaren বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স, এটা কিন্তু আমার মনে হয় না আপনার অন্তত দুই পাঁচ দশটা ভিডিওর ভিতরেও কারোর ভিডিওতে OnePlus seventy Pro McLaren available পাবেন, কোনো মার্কেটে অ্যাভেলেবেল নাই, আমরা অ্যাভেলেবেল পাই না। এক কাস্টমার আমাকে, এক ভদ্রলোক আমাদের কাছ থেকে নতুন নিয়েছিল, তো উনি আমাদেরকে অনেকদিন চালাই, কিছুদিন চালাইছে, চালায় এটা এটা আবার চেঞ্জ করে আমাদের কাছ থেকে ওয়ানপ্লাস টুয়েলভ নিয়ে গেছে। তো আপনারা এই ডিভাইসটি আমাদের কাছে অনলি ওয়ান পিস, যে কোনো একজনকে দিতে পারবো। আপনারা আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। OnePlus seventy Pro McLaren বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ভিভোর বক্স একটি মাল আছে, Vivo Y thirty three S, আট জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু একবারে সুপার ফ্রেশ, বক্সটাই দেখতেছেন একবারে নিউ কন্ডিশন, তাহলে ফোনটা আর কি হবে। হ্যাঁ, একবার একটা বালু পরিমাণ দাগ নেই। এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। Vivo Y thirty three S আট জিবি একশো আঠাশ জিবি, যেটা মার্কেটে বক্স ছাড়াই বিক্রি হয় আপনার, যেটা মার্কেটে বক্স ছাড়াই বিক্রি হয় চোদ্দ পনেরো হাজার টাকা। চলে গেল। যাই হোক, যার যেটা লাগবে ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ঠিকানা লোকেশনের জন্য আপনারা আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, নাহলে অনেক সময় লাইক আপনারা পেজ সব লোকেশন খুঁজে আসতে পারেন না। এরপর দেখাবো Vivo V twenty seven E, আট জিবি একশো আঠাশ GB, Vivo V twenty seven E, এটা একবারে সুপার ফ্রেশ, একবারে সুপার ফ্রেশ। এটার প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকা, Vivo V twenty seven E. Box এদিকে আইফোনের একটি ডিভাইস আছে, iPhone fourteen pro. iPhone fourteen pro কিন্তু এখন নব্বই পঁচানব্বই নিচেই নাই। এটা একশো আঠাশ G B ninety percent battery, box আমরা দিচ্ছি মাত্র ছিয়াশি হাজার টাকা আইফোন ফোরটিন প্রো। এরপর দেখাবো Google Pixel seven seven pro. Google Pixel seven প্রোটা আমার ভিডিওতে উঠানো হয়নি, আমার হয়তো ডেস্কে আছে, ভুলবশত উঠানো হয়নি। Google Pixel seven pro super fresh condition, U S A variant আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আপনার চুয়াল্লিশ হাজার টাকা এবং গুগল পিক্সেল সেভেন দশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চৌত্রিশ হাজার টাকা। গুগল পিক্সেল সেভেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। পাশাপাশি গুগল পিক্সেল সিক্স প্রো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনের মাল মাত্র চৌত্রিশ হাজার টাকা। গুগল পিক্সেল সেভেন সিক্স পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল সিক্স পেয়ে যাবেন। এছাড়া Google Pixel five A five G পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, Google Pixel five A five G. এছাড়া Google Pixel four A five G পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সতেরো হাজার টাকায়। Google Pixel five five G পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। ভিডিওটা শর্ট করার জন্য একবারে বলে যাচ্ছি, কারণ একটু অসুস্থ তো। হ্যাঁ, ওয়ান প্লাসের আরও এদিকে কিছু ডিভাইস আছে, ওয়ান প্লাস টেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, একবারে লুক লাইক ওয়াও কালেকশন, একটা বালু পরিমাণ দাগ নেই। এটার প্রাইস রাখবো মাত্র আপনার চব্বিশ হাজার টাকা। OnePlus Nord two T five G আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটি মার্কেটে যেটা বিক্রি হয় আপনার ছাব্বিশ সাতাইশ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা।
ওয়ান প্লাস এইট একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা মার্কেটে আসলে ওয়ান প্লাস এইট দিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগাররা এখনো ভিডিও করে থাকে। ওয়ান প্লাস এইটের ক্যামেরার সাথে আসলে অন্য কোনো ফোনের তুলনা হয় না। একে তো কার্ভ ডিসপ্লে, তারপর আবার এটার ক্যামেরা পারফরমেন্স, আদার সব কিছু মিলে স্ন্যাপড্রাগন প্রসেসর। তো ওয়ান প্লাস এইট যারা আসলে ওয়ান প্লাস ব্যবহার করে তারা ওয়ান প্লাস এইট লাভার, এই ওয়ান প্লাস এইট ছাড়া বিকল্প ফোন ব্যবহার করতে পারে না। তো ওয়ান প্লাস এইট লাভারদের জন্য আমি ওয়ান প্লাস এইট আনছি একবারে চিপ রেটে, মার্কেটের চিপ রেটে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা one plus eight. Samsung S twenty plus ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম এস টোয়েন্টি প্লাস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। একটা ইস্যু আছে, ইস্যুটা আমি পরে বলবো। এখন ছাব্বিশ হাজার টাকার ফোন আপনি যদি দশ হাজার টাকায় পান, বলেন ওয়ান প্লাস স্যামসাং এস টোয়েন্টি প্লাসের ডিসপ্লের দাম কত? ডিসপ্লের দাম আপনি দশ হাজার টাকায় ধরেন, তো ছাব্বিশ হাজার টাকা ফোন যদি দশ হাজার টাকা ডিসপ্লে একটা ইস্যু আছে, গ্রিন লাইন ইস্যু, এটা কিন্তু আপনি এই অবস্থায় ব্যবহার করতে পারবেন, এই অবস্থায় আপনি ব্যবহার করতে পারবেন, এটা আপনার এই অবস্থায় ব্যবহার করতে কোনো সমস্যা হবে না। তো ব্যবহার করলেন, দেখেন একটু দেখাই, যদি ক্যামেরা ট্যামেরা আদার সব কিছু আপনি রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন, হুম সব কিছু একবারে ওকে আছে। আপনার যদি কিপ্যাড বাটনে আসেন, সব এভরিথিং আপনি দেখা যাচ্ছে ছয় মাস আট মাস ব্যবহার করে আপনি যদি তখন ডিসপ্লে পাল্টান, ডিসপ্লের দাম পড়বে পাঁচ ছয় হাজার টাকা। তো আপনি কিনতেছে এখন কত দিয়ে? দশ হাজার টাকা দিয়ে। তো আপনি ছয় মাস আট মাস পর এটা যদি ডিসপ্লে পাল্টান, তাও আপনার ফোনটা কিনা পড়তে কত? আপনার দশ হাজার দশ বিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকার ফোন। তো আপনি ছয় মাস আট মাস পর ডিসপ্লে পাল্টাবেন। যাক, অনলি ওয়ান পিস অফারের এটা নিতে পারেন মাত্র দশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস। এছাড়া Arrows A fifty two A Samsung Note টেনের ভেরা ভাই, স্যামসাং নোট টেনের ভেরা এ ফিফটি টু এ, হ্যাঁ এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, যেটা মার্কেটে সতেরো সাড়ে সতেরো আঠারো বিক্রি হয়। আর এটা একটু ইউজ, এটা নাইনটি পার্সেন্ট ফ্রেশ, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এ ফিফটি টু এ। হ্যাঁ, এরপর Oppo Reno seven, Reno seven আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া Oppo F eleven, Oppo F eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা। Vivo Y seventy five, Vivo Y seventy five আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। জাস্ট এইখানে সামান্য একটু দাগ আছে, যেটা আপনি ফ্রেশ কিনতে গেলে কিন্তু ষোলো থেকে সতেরো হাজার টাকা লাগবে। Xiaomi Note ten S আট জিবি একশো আঠাশ জিবি, এটা মার্কেটে কিনতে গেলে আপনার ষোলো সতেরো হাজার টাকা লাগবে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। Xiaomi Note eight Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র এগারো হাজার টাকা। Vivo sorry iQOO iQOO Z six আর চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
এখন আমি আইফোনের কিছু ডিভাইস দেখাই দেবো। আইফোন এক্সএস, আইফোন এক্সএস কিন্তু আমার কাছে available. iPhone X S sixty four G B একটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, একটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। বাইশ হাজার টাকা যেটা হালকা একটু ইস্যু আছে, ইস্যুর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি একটা হালকা ইস্যু আছে, ওইটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা, আর ইস্যু ছাড়া যেটা পড়বে তিরিশ হাজার টাকা। চব্বিশ হাজার আর তিরিশ হাজার এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ সবগুলোরই আপনার নাইনটির কাছাকাছি। আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B eighty six percent battery health, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। iPhone eleven pro battery health ninety plus, ninety five, ninety one পাবেন। আইফোন ইলেভেন প্রো একটা একটু দুশো ছাপ্পান্ন জিবি তিনটাই অ্যাভেলেবেল, একটা একটু হালকা ইস্যু আছে, ওটার প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা এবং ইস্যু ছাড়াটা প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন G B ninety plus battery health. iPhone eleven pro উঠে ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা, sixty four G B. iPhone twelve একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ আমাদের কাছে পেয়ে যাবেন ninety plus battery health. iPhone twelve এটা আমাদের কাছে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি হালকা ইস্যু আছে, একশো আঠাশ জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা এবং মাত্র উনত্রিশ হাজার টাকা। আইফোন ইলেভেন একশো আঠাশ মাত্র উনত্রিশ হাজার টাকা। আইফোন এক্স এর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আইফোন এক্স সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন বাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা। আইফোন এইট প্লাস মাত্র বিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র বিশ হাজার টাকা iPhone eight plus. iPhone eight পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা। এখানে এটা হালকা একটু, এখানে হালকা একটু ডেন্ট আছে, মাত্র ষোলো হাজার টাকা। যান আরো পাঁচশো ডিসকাউন্ট ডেন্টের কারণে। আইফোন সিক্স এস প্লাস মাত্র চোদ্দ হাজার টাকা, সিক্স সরি এগারো হাজার টাকা six S plus. iPhone seven বত্রিশ জিবি, আইফোন সেভেন বত্রিশ জিবি মাত্র বারো হাজার টাকা। iPhone six S, iPhone six S পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। যাক, ভিডিও আর বেশি বড় করতেছি না, শুরু রিকোয়েস্ট করবো শুরু থেকে না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এরপরে কিছু জানার প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যারা শপে এসে নেন তারা Jamuna Future Park level four block C, আপনার সি ব্লকে টেলিটকের কাস্টমার কেয়ার আমাদের ডান পাশে, আমাদের আই ক্লাবের পাশেই বাম পাশে সি ব্লকের ওয়াশরুম, এখানে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের আমরা রিসিভ করে নেবো। এছাড়া শপটা খুঁজলেও পাবেন। এছাড়া যারা কুরিয়ার নেন নেবেন তারা পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স করে কুরিয়ার নিতে পারবেন। ইনশাল্লাহ আপনার আমানতের খেয়ানত হবে না। আপনি যেই ফোনটা কুরিয়ারে নেবেন আমরা হোয়াটসঅ্যাপে লাইভে দেখাই দেবো, যেই কন্ডিশন দেখবেন আমরা মুখে যেই কন্ডিশন বলছি ওই কন্ডিশনে আপনার হাতে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের আই ক্লাবের সাথেই থাকবেন। সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।